রমাদান আসছে আমাদের জীবনকে পরিশুদ্ধ করার জন্য, কল্যাণকর করার জন্য। তা তো যায় না, কারণ এটাকে পরিশুদ্ধ করার প্রয়োজন।
মঙ্গলবার জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি সেন্টারে এই সংবাদ সম্মেলন মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনার, যেখান থেকে 2025 মুনা কনভেনশনের আনুষ্ঠানিক ঘোষণা দেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হোসেন।
অনেক উপরে নিয়ে যেতে পারি, আমি চেষ্টা করব। তারা অগ্রগামী, উপবাস থাকার আহ্লাদ কল্যাণকর হই, শালীন হই, ভদ্র হই। শিশুদের জন্য, কিশোরদের জন্য, যুবকদের জন্য, মেয়েদের জন্য, ছেলেদের জন্য, অ্যাডাল্টদের জন্য, প্রফেশনাল লোকদের জন্য, স্টুডেন্টদের জন্য, বাংলাদেশি এবং নন বাংলাদেশি, ইংলিশ নন ইংলিশ যারা আছেন সকলের জন্য আমরা এই কনভেনশন আয়োজন করে থাকি।
এবারও ফিলাডেলফিয়ার পেনসিলভেনিয়া কনভেনশন সেন্টারে 8, 9 ও 10 আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে মুনা কনভেনশন।
এটাই হচ্ছে শবে বরাতের আয়োজন করা ঐতিহাসিক এই আয়োজনের সাথে যারা ভূমিকা পালন করে, একটি হাদিসকে যদি আমরা নিয়ে আসি সেটা আরো ক্লিয়ার হয়ে যাবে।
এবারের কনভেনশনের জন্য munaconvention.com গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন মুসল্লিরা।
রাসূল দাঁড়িয়ে আমার কাজ আমাকে করাতে আমাদের জীবনের সকল ক্ষেত্রে
একজনের জন্য $100, ফ্যামিলি $220, কাপলদের জন্য $150 এবং স্টুডেন্টদের $70 রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করা হয়েছে। এবার প্রথম পর্যায়ে রেজিস্ট্রেশনে থাকছে বিশেষ ডিসকাউন্ট।
সুন্দর সমাজ গঠনে একজন
এই ডিসকাউন্টটা, as time progresses, we are going to reduce the discount percentage. On the day of convention, it's usually no discount. Registration covers everything inside the convention center, everything. So basically all our programming, Muna Children, Muna Youth, Young Sisters, our main hall session, our parallel sessions, bazaar, namaz, everything that's happening in the convention, it covers. It doesn't cover the food.
মুনার executive director Arman Chowdhury বলেন, এবারের মুনা সম্মেলনে উত্তর আমেরিকার
এবং আমরা আপনাদের জন্য কল্যাণ কামনা করি।
Join as well. Again, you know, Sami Hamdi is very popular amongst
প্রখ্যাত ইসলামিক স্কলাররা ছাড়াও বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তারা সম্মেলনের বিভিন্ন সেশনে কথা বলবেন।
বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো ইস্যু আমি এক্সপেক্ট করতেছি না, বাট এগেন ভিসা ইস্যু করে US government, not Bangladesh government. So এখানকার স্টেট ডিপার্টমেন্ট কোন পোস্চার নেয় we don't know yet. আমরা বেশ কিছু স্পিকারকে ইনভাইট করছি, so let's hope for the best ইনশাআল্লাহ।
Mushfiqur Rahman, Joy Bangladesh television, New York.